আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি দেখাবো বাসায় খুব সহজে তৈরি করা আলুর নাগেটের রেসিপি। প্রথমেই ঝাল আর পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি আলুটা ভর্তা করার জন্য। কেউ যদি চান তাহলে কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝালও ইউজ করতে পারেন, বাট নাগেটের মধ্যে আমার মনে হয় ভাজি পেঁয়াজটা দিলেই বেশি মজা লাগে, এই জন্য আমরা এইভাবে করে নিচ্ছি। আলুটা ভর্তা করে এই যে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে, কয়টা আলুর চপ হবে সেজন্য। আর এখানে ছিল ব্রেড ক্রাম আর ময়দা আর কিছু চিকেনের কুচি নিয়েছিলাম। রেসিপিটা আসলে তন্নিয়াপুর, তন্নিয়াপু সবসময় বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য এটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলে, আর সেজন্যই আমাদেরকেও মাঝে মাঝে এটি বানিয়ে খাওয়ায়। তো এটার বানানোর প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভর্তার যে ছোট ছোট টুকরাগুলো ছিল সেগুলোর মধ্যে তন্নি আপু একটু একটু করে চিকেন ঢুকিয়ে তারপর ময়দার মধ্যে একটা কোট দিয়ে সেটা একবার পানিতে চুবিয়ে নিয়ে সেটাকে আবার ময়দার মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম লাগিয়ে সেটাকে আবার পানিতে দিয়ে আবার ব্রেড ক্রামের মধ্যে চুবাচ্ছে। মানে ময়দা আর ব্রেড ক্রাম দুইটাকেই ও ডাবল কোট করছিল। যেহেতু আমরা ডিম ইউজ করছি না, যাতে ভাজতে গেলে ছাড়িয়ে না যায় অথবা বেশি ক্রিস্পি হয়, এজন্য ডাবল কোট করে নেওয়া হচ্ছিল। সেম প্রসেসিংয়ে আমরা সবগুলো আলুর চপ বানিয়ে ফেলেছিলাম। এই যে দেখুন, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দা থেকে পানিতে চুবিয়ে, আবার ময়দায় চুবিয়ে, তারপর সেটাকে ব্রেড ক্রামে দিয়ে, তারপর আবার একবার পানিতে কোট করে, তারপর লাস্টলি আবার ব্রেড ক্রামে চুবানো হয়েছে। খুবই ইজি ব্যাপারটা, করতে গেলে খুবই দ্রুত করা সম্ভব। সেম ওয়েতে সবগুলা চপ আমরা রেডি করে ফেলেছি। তারপর জোনারাও কিছু শেপ দিয়েছিল, কিছু কিছু হার্ট শেপ বানিয়েছিল। এরপর হচ্ছে ভাজার পালা। সো আমরা চুলায় তেল গরম করে তারপর নাগেটগুলা সব দিয়ে দিচ্ছিলাম। এখানে খেয়াল রাখতে হবে একসাথে বেশি নাগেট দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে আর হালকা আছে, না হলে ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে আর লাল হয়ে যাবে, ভেতরটা ভালোভাবে কুক হবে না। নাগেটগুলোর কালার যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন তুলে ফেলতে হবে। এই খাবারটি খুব দ্রুত বানানো সম্ভব আর বাসার বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই অনেক পছন্দ করে খায়। ইভেন এটা রোজার সময় ইফতারিতেও দেওয়া যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.